আজ বুধবার 13ই চৈত্র 2024 সালের 27শে মার্চ কন্যা রাশি, কন্যা লগ্ন, virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র, ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামা। বুধকে গ্রহদের যুবরাজ হিসাবে আখ্যা দেওয়া হয়েছে। বিদ্যা, বুদ্ধি, ব্যবসা বা কমিউনিকেশন বা যোগাযোগের ধারক, কারক, বাহক গ্রহই কিন্তু এই বুধ। আর এই বুধ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার কারণ আমাদের বুদ্ধিকে কন্ট্রোল করে থাকে এই বুধ। আর এই বুধ যদি আপনাদের দুর্বল হয়ে থাকে তাহলে আজ সবুজ রঙের বস্ত্রাদি পরিধান করুন, সবুজ রঙের একটি এলাচ দাঁত দিয়ে চাবান। হিজড়াদেরকে সবুজ রঙের জিনিস আপনারা ডোনেট করতে পারেন। আমি বারবার বলছি, 2024 সালের এপ্রিল মাস গুরুত্বপূর্ণ একটি মাস। এ মাসেই কিন্তু সূর্য রাহুর গ্রহণযোগ, মঙ্গল শনির দঙ্গল যোগ, বুধ রাহুর জড়ত্ব যোগ, বুধ এ মাসেই বক্রি হবে। আবার কিন্তু এ মাসেই কিন্তু বছরের প্রথম সূর্যগ্রহণ। তাহলে স্কিপ না করে আপনারা যদি পুরোটাই শুনতে পারেন, মান্থলি রাশিফলটা এপ্রিল মাসের প্রভূত পরিমাণে জীবনকে সমৃদ্ধ করার নতুন দিশা আপনারা পেয়ে যাবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 5 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। সুতরাং দিনটি কিন্তু চড়াই উতরাইয়ের মধ্য দিয়েই অতিবাহিত হবে। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি, যাদের চন্দ্র রাশি কন্যা অর্থাৎ মুন সাইন virgo, এই গণনা তাদেরই অধিকাংশ ক্ষেত্রে খাটবে। আর যাদের কন্যা লগ্ন তাদের কিন্তু আংশিক খাটতে চলেছে। আজ পিতা বা পিতৃতুল্য কোনো ব্যক্তিবর্গের দ্বারা মানসিক কষ্ট পেতে পারেন। অনেক কন্যা রাশির জাতক জাতিকারা পৈতৃক সম্পত্তির উত্তরাধিকার থেকে বঞ্চিত হতে পারেন। প্রত্যেকে নয়, নন, কারোর কারোর ক্ষেত্রে, কিন্তু মনক্ষুণ্ণ হবেন না। মনে রাখবেন, মনকে সমৃদ্ধ করতে হবে। আত্মকরুণায় নিমজ্জিত না হয়ে বরং এ থেকে শিক্ষা গ্রহণ করে ভবিষ্যৎ জীবনকে মহিমান্বিত করুন। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় আজ যেন নেবেন না, হতাশা কিন্তু গ্রাস করতেই পারে। অ্যালকোহল বা ওই জাতীয় খাদ্য খাবার খাওয়া থেকে নিজেদেরকে বিরত রাখুন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শর্টকাট অবলম্বন করে আখেরে আপনারা খুব বেশি দূর কিন্তু এগিয়ে যেতে পারবেন না। আজ অন্যদের মনে ছাপ ফেলার ক্ষমতা আপনাকে পুরস্কৃত করতে পারে। আর যদি কোথাও ভ্রমণ করেন তাহলে প্রয়োজনীয় ডকুমেন্টস, নথিপত্র নিজের সঙ্গে রাখতে ভুলবেন না, তা না হলে পুলিশ প্রশাসনের হয়রানির সম্মুখীন হতে পারেন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত।
অবিবাহিতদের বিবাহের যোগ আসতেই পারে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী পুরুষের আগমন ঘটতেই পারে। আর যারা বর্তমানে প্রেমের সম্পর্কে আবদ্ধ আছেন, ভালোবাসার মানুষটির সাথে সাক্ষাৎ করার কারণে মন কিন্তু প্রেমে আচ্ছন্ন হতে পারে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে।